মার্কিন যুক্তরাষ্ট্র এবার কোটি কোটি মানুষের জীবন রক্ষাকারী খাদ্য সহায়তা বন্ধ করে দিয়েছে। বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি এটিকে মৃত্যুদণ্ড বলে অভিহিত করেছে। আট এপ্রিল ডাব্লিউএফপির বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে এপি। সংস্থাটির কর্মকর্তাদের মতে, আফগানিস্তান, সিরিয়া, ইয়েমেন সহ এগারোটি দরিদ্র দেশে লক্ষ লক্ষ মানুষকে বাঁচিয়ে রাখতে সহায়তা করে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি। সংস্থার এই জরুরি কর্মসূচিতে অর্থায়ন বন্ধ করে দিয়েছে ট্রাম্প প্রশাসন। সাত এপ্রিল সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে যুক্তরাষ্ট্রকে এমন সিদ্ধান্ত ফিরিয়ে নিতে আহ্বান জানিয়েছে সংস্থাটি। ডাব্লিউএফপি বলছে, এই সিদ্ধান্ত চরম ক্ষুধা ও অনাহারের সম্মুখীন লক্ষ লক্ষ মানুষের জন্য মৃত্যুদণ্ডের শামিল। সংস্থাটি আরও বলেছে, জীবন রক্ষাকারী কর্মসূচিগুলো টিকিয়ে রাখার জন্য ট্রাম্প প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছে এবং অতীতের অবদানের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দাতাদের তাদের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়েছে। মার্কিন বৈদেশিক সহায়তার ব্যাপারে কাটছাঁটের যে পরিকল্পনা করা হয়েছে, সেখানে জরুরি খাদ্য কর্মসূচি সহ জীবন রক্ষাকারী সহায়তা কাটছাঁট করা হবে না বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। তবে নতুন এই সিদ্ধান্তের ব্যাপারে মার্কিন প্রশাসনের কোনো মন্তব্য পাওয়া যায়নি। ডাব্লিউএফপি কর্মসূচির আকস্মিক সমাপ্তির এমন সিদ্ধান্তটি হুমকির মুখে ফেলেছে বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী, বিশেষ করে সংঘাতপূর্ণ অঞ্চলগুলোতে। সহায়তা বন্ধের এই সিদ্ধান্ত বৈশ্বিক স্থিতিশীলতাকে আরও নষ্ট করবে বলে মনে করেন ডাব্লিউএফপির প্রধান Cindy McCain. Desk report, Ajbarta, Dhaka.